তারিখে আসলে কি, কেন এটা নিয়ে এত আলোচনা, আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেন এত আলোচনা এটা নিয়ে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমার পাশে একটি ভিডিও চলছে। ভিডিও দেখো, আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো, আমি সুন্দরভাবে আন্ডারলাইন করে দিচ্ছি যে ছাব্বিশ তারিখে হামস্টার কমব্যাট telegram থেকে পেমেন্ট করবে। ও প্রায় শত telegram থেকে অনেক অনেক এরকম ওয়েবসাইট আছে, সারা এরকমভাবে সুন্দর সুন্দর পেমেন্ট করে, ক্রিপ্টো কারেন্সিতে রূপ দেয়। সো ছাব্বিশ তারিখে আমাদের হামস্টার কমব্যাট থেকে উইথড্র দেবে। এই জন্য ছাব্বিশ তারিখ সবাই বড় লোক হয়ে যাবে। বা ছাব্বিশ তারিখে অনেকে ফকির হতে পারে, মানে ফকির বলতে গিয়ে তারা এতদিন কাজ করেছে কিন্তু পরে ফল পাবে না। বা যারা কাজ যদি পেমেন্ট করে তারা, তাহলে একটা জেনারেশন যেমন আমি বা আরও অনেকে খুব বড় লোক হয়ে যাবে, বিষয় আছে এটা। এই জন্য সবাই ছাব্বিশ তারিখ নিয়ে খুব কৌতূহল রয়েছে। আর বর্তমানে জেনারেশন তো বোঝার সময় কিছু একটা বললে নেট ফেট মানে ভাইরাল হয়ে যায়, বিষয়টা আছে এইটা। এই জন্য ছাব্বিশ তারিখ এত ভাইরাল হয়েছে। ধন্যবাদ।